ifix fast always best. আপনার ফোনের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিয়ে থাকি। আইফোনের ব্যাটারি যেটুকু যেগুলো হচ্ছে আমরা আইফোনের ব্যাটারি আপনাদেরকে প্রোভাইড করে থাকি, এটা অথেন্টিক ব্যাটারি যেগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবেন। আর আমাদের এখানে আপনার আইফোনের ক্ষেত্রে দুই বছর থেকে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
জি ভাইয়া।
দর্শক আজকে কিন্তু আমরা চলে আসি ifix fast, কিন্তু হচ্ছে ওনাদের যে তিনশো সাতাত্তর নম্বর দোকানটা আছে সেখানে কিন্তু চলে আসি। আর সাগর ভাই কিন্তু আছে। ভাই আমার একটা ফোন নষ্ট হয়ে গিয়েছে, সেটা আপনি কিভাবে যদি হেল্প করবেন?
জি ভাইয়া।
এই যে এটা হচ্ছে আমার ফোন, আপনি এটা কি করতে পারেন?
আচ্ছা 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 এটা জি আচ্ছা আচ্ছা ডিসপ্লে না ব্যাটারিতে প্রবলেম, সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া আমাদের এখানে যে ডিসপ্লেগুলো আছে সেটা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে, সেটা আপনাকে প্রোভাইড করব।
এটা এটা ডিসপ্লে নাই আর ব্যাটারিতে সমস্যা,
আর হচ্ছে আমাদের কাছে যে ব্যাটারি যে চার্জ কম থাকতেছে বললেন, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করতে হলে আমাদের এখানে দুই বছর থেকে life time warranty guarantee battery দিয়ে থাকি আমরা নর্মালি। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আমরা প্রোভাইড করবো অরিজিনাল ব্যাটারি, যে অথেন্টিক একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাকে আমরা প্রোভাইড করে দিব ইনশাল্লাহ।
এগুলো অথেন্টিক তো? আচ্ছা, কারো যদি হচ্ছে মোবাইলে মাদারবোর্ড বা যে কোনো সার্কিট শর্ট হয় সেক্ষেত্রে আপনারা কি কি হেল্প করে থাকেন?
জি আসলে আমাদের এখানে হেল্প করে থাকি হচ্ছে আমাদের এখানে লো থেকে প্রো যে কোনো ফোনই আমরা সার্ভিস করে দিয়ে থাকি। হ্যাঁ বেসিক্যালি আমাদের এখানে আইফোনটাই বেশি আসে, শুধু আইফোনের কাজ করি না, আমরা সব ধরনের ফোনের কাজ করি, অ্যান্ড্রয়েডেরও কাজ করি।
আচ্ছা, আইফোনটা বেশি আছে।
সো আমাদের এখানে আপনার যে ধরনের কাজগুলো হয়, যেমন হচ্ছে software issue, hardware issue, even হচ্ছে আপনার সিপিইউ প্রবলেম, তারপর হচ্ছে আপনার বিভিন্ন টাচ স্ক্রিন ফেটে গেছে। তো আমাদের এখানে হচ্ছে মেশিনের মাধ্যমে আমরা হচ্ছে এই টাচ স্ক্রিনের যে আপার গ্লাসটি সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিজিং এর মাধ্যমে আমরা কাটওয়ার্ট করে দিয়ে থাকি। হ্যাঁ দেন হচ্ছে
আচ্ছা, আগে যেহেতু সবকিছু ম্যানুয়ালি কাজ করা হতো, এখন কি আপনাদের সব ম্যানুয়ালি নাকি হচ্ছে আপনারা মেশিনের মাধ্যমে করে থাকেন?
জি জি আমরা হচ্ছে আগে যেমন হচ্ছে ম্যানুয়ালি কাজ হতো, এখন হচ্ছে আমরা ম্যানুয়ালি এবং মেশিনের মাধ্যমে দুটার মাধ্যমে কাজ করা হয়।
আচ্ছা,
ইভেন আমাদের কাছে যে মেশিনগুলো আছে অত্যাধুনিক নতুন যে মেশিনগুলো, মেশিনের মাধ্যমে ইনশাল্লাহ কাজগুলো সম্পন্ন করা হয়। তাছাড়া আমাদের এখানে যে আপনাদেরকে ব্যাটারিগুলো আমরা, জি এটা আইফোনের ব্যাটারি যেটুকু যেগুলো হচ্ছে আমরা আইফোনের ব্যাটারি আপনাদেরকে প্রোভাইড করে থাকি, এটা অথেন্টিক ব্যাটারি যেগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবেন।
এটা হচ্ছে আইফোনের ব্যাটারি না?
আর আমাদের এখানে আপনার আইফোনের ক্ষেত্রে দুই বছর থেকে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে হচ্ছে আপনার ছয় মাস থেকে দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ আমাদের
আপনাদের এখানে ভাই অথেন্টিক ডিসপ্লেগুলো পাওয়া যাবে আইফোনের যে কোনো ফোনের?
যে অথেন্টিক, জি জি একদম যে কোনো ফোনের অথেন্টিক ডিসপ্লেগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা যেমন হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স জিএক্স এর একটা ডিসপ্লে, হ্যাঁ এটা হচ্ছে মার্কেট অরিজিনাল বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ জি, এটার নিচেও কপি ডিসপ্লে আছে।
মার্কেট অরিজিনাল। ভাই আপনাদের এখানে যেটা শুনতে পারি একটা হচ্ছে মার্কেট অরিজিনাল আর একটা হচ্ছে সেট অরিজিনাল, দুইটাই কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
জি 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 আমাদের কাছে দুটোই অ্যাভেলেবেল। আমরা হচ্ছে সেট অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, মার্কেট অরিজিনাল প্রোভাইড প্রোভাইড করে থাকি। মার্কেট অরিজিনালটা কেন দেই, যেমন হচ্ছে আপনার বাজেট কম থাকে, আমাদের কিছু কাস্টমার আসে যে আসলে দেখে আসে যে পাঁচ হাজার, ফর এক্সাম্পল দিচ্ছি, দেখে আসে যে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা, আমাদের এখানে আসলে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা হয়ে যাচ্ছে। সো এটা আসলে মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, যেমন আমি এই ডিসপ্লেটা আপনাকে দিতে পারবো হচ্ছে দশ হাজার টাকার ভিতরে, তবে এই হ্যাঁ টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স।
আর হচ্ছে এটা যদি হচ্ছে আমি সেট অরিজিনাল প্রোভাইড করি সেক্ষেত্রে আঠারো থেকে বিশ হাজার টাকার মতো লাগবে।
আচ্ছা,
সো এটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। তো
আরেকটা কথা আপনাদের যেটা শুনতে পারলাম যে আপনাদের যে একটা অফার চলতেছে, যে কোনো সার্ভিসিং উপরে একটা অফার চলতেছে।
জি আসলে আমাদের গরমে সামারি অফার, যেটা হচ্ছে আমরা প্রতি পনেরো দিন পর আমরা হচ্ছে দশ লক্ষ টাকার পুরস্কার প্রোভাইড করে থাকি, বা আমাদের গিফট ভাউচার আছে।
আচ্ছা, অলরেডি সেটা শুরু হয়ে গেছে,
আর হচ্ছে আমাদের এখানে যে অলরেডি সেটা শুরু হয়ে গেছে। তাছাড়া হচ্ছে আমাদের এখানে আপনার কাজ করার পরে কোয়ারিবার ফোন দিয়ে আপনাদেরকে ভেরিফাই করা হয়। ইভেন আমাদের এটা হচ্ছে ifix fast একটা কোম্পানি, আমাদের মোতালেব প্লাজা হচ্ছে টোটালি হচ্ছে আপনার এগারোটা শপ আছে।
এগারোটা শপ রয়েছে আপনাদের।
জি এগারোটা শপ আছে। আমার সব সব শপে আমাদের হচ্ছে কোম্পানির তরফ থেকে যেটা সামারি অফার সেটা চলতেছে। আর অনেকজনে বলবে যে আসলে আমাদেরকে অফার দিয়ে হচ্ছে আমাদেরকে কি আকৃষ্ট করছে কিনা, আসলে না, আমাদের এটা যেহেতু কোম্পানি, আমাদের প্রতি বছরে বছরে একটা অফার থাকে। সো আমাদের এই কোম্পানির তরফ থেকে অফারটা দেওয়া হয়। আর আমাদের এখানে কাজের কোয়ালিটি বা কাজের যে ইয়াটা মেনটেন করি আমরা, যেটা হচ্ছে আপনার অরিজিনাল বলে আপনাদেরকে অরিজিনাল প্রোভাইডে পার্টস প্রোভাইড করে থাকি, বা মার্কেট অরিজিনাল দিব না। আর আমাদের এখানে আপনাকে একটা বলে সো আরেকটা দেওয়ার কোনো সিস্টেম নেই, কোনো ওয়ে নেই। আমাদের এটা জাস্ট কোম্পানি, তার জন্য আসলে এগুলো করতে আমরা চাইলেও করতে পারবো না। অনেক টেকনিশিয়ান আছে আপনার বাইরে বলবো, আমি নাম বলবো না, যেমন হচ্ছে আপনাকে একটা বলে আরেকটা দিতে পারে, কিন্তু আমাদের এখানে ইম্পসিবল। আমাদের
যেহেতু আপনার একটা ব্র্যান্ড, একটা আপনাদের সুনাম আছে একটা মার্কেটে।
যে আমাদের মার্কেটে অবশ্যই সুনাম আছে, আমাদের এখানে অনেক কাস্টমার আসে, বাংলাদেশে বিভিন্ন ব্রাঞ্চ জেলা থেকে আমাদের এখানে কাস্টমারগুলো আসে। আমরা চেষ্টা করি যে অরিজিনাল প্রোডাক্ট বলে অরিজিনাল প্রোডাক্ট প্রোভাইড করার জন্য চেষ্টা করি আর কি। তাছাড়া আমাদের এখানে যে ধরনের কাজগুলো করা হয়, যেগুলো হচ্ছে আপনার ল্যাবের মাধ্যমে আমরা ডায়ালিসিস করে চেক করে দেন হচ্ছে আপনাদেরকে এই কাজগুলো কমপ্লিট করে দেওয়া হয়। যে সমস্যাটা নিয়ে আসেন ওই সমস্যাটা প্রপারলি সলিউশন করে দেওয়া হয়। আমাদের আসার লোকেশন হচ্ছে dhaka হাতিরপুল মোতালেব প্লাজা, আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে তিনতলায় তিনশো সাতাত্তর নম্বর শপ, লিফটেড টু। আপনাদের ফোন যে কোনো সমস্যায় সমাধান করে দেবো আমরা ifix fast.
স্ক্রিনে অবশ্যই নাম্বার আছে, ifix fast আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি অবশ্যই।